কিছুদিন আগে কোটা সিস্টেমের আন্দোলন হয়ে গেল। ছবিতে দেখবেন কোটা সিস্টেম একটা ব্যাপার আছে আপনার আদালতে।
যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছি না। দেশের সর্বস্তরের যোগ্য প্রার্থীকে চাকরি দিতে হলে এই কোটা সিস্টেম তুলে দিতে হবে।
তো মান্নার এন্ট্রি ছিল একজন ট্রাফিক পুলিশ দশ বিশ টাকা ঘুষ নিচ্ছিল, মান্না এসে হাতটা ধরে, তখন বলে যে একজন যুবক অভাবে যদি কোনো ক্রাইম করে তা মেনে নেওয়া যায়, কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো কর্মচারী কোনো অন্যায় করবে তা আমি মেনে নেব না।
কিন্তু প্রজাতন্ত্রের কর্মচারী তুমি, তোমার অন্যায় মেনে নেওয়া যায় না। ওই
বাংলাদেশে যদি আপনি ধরেন দশটা বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি যদি নাম লিখতে যান, বোমা হামলার নাম চলে আসবে। ছবিটার টাইটেল শেষ, দেখবেন ক্যামেরা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে, আর সাউন্ড আসতেছে শুকনো পাতার উপরে ছাপা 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 ছুটছে ক্যামেরা। এই ধরনের শট নেওয়ার জন্য স্টাডি ক্যাম্প লাগে, কিন্তু তখন তো আর স্টাডি ক্যাম্প ট্যাম্প কিছু ছিল না, কিছুই ছিল না। থার্টি ফাইভ ক্যামেরা, একটা সাইকেল আনলাম, সাইকেলের উপরে ক্যামেরাটা বাঁধলাম দড়ি ডড়ি দিয়ে, কারণ এফডিসি সম্পদ, এটা ভেঙে গেলে আবার জরিমানা দিতে হবে। বেঁধে খুব শক্ত করে বাঁধলাম। ক্যামেরার সাথে আবার ব্যাটারি থাকে, সেই ব্যাটারিটা আমি কাঁধে নিলাম এবং ওই সাইকেলটা আমি চালিয়ে গেলাম জঙ্গলের ভিতর দিয়ে। লম্বা করে শটটা নিয়ে নিলাম। পরে ওই যে পুলিশের পায়ের শটগুলো দেখছেন, তারপরে যে এভাবে ক্যামেরা উপর দিয়ে ছুটে যাচ্ছে পুলিশ, ওই শটগুলা বিভিন্ন অ্যাঙ্গেলে শট নিয়ে পরে এডিটিংয়ে ওই শটটার সাথে ইন্টারকাট করলাম। আর জঙ্গলের ভিতরে জঙ্গিরা মিটিং করছিল, আসিফ ইকবাল তার দলবল নিয়ে, নাসির খান পুরো ঘিরে ফেলে চারিদিক থেকে, এবং মুখোমুখি একদম আর্মস নিয়ে দুই পক্ষ, কেউ কোনো কথা বলছে না। দিন গড়িয়ে রাত আসলো, তারপরেও মুখোমুখি। তো রাতে শুটিং তো করতে অ্যারেঞ্জমেন্ট লাগে, চারটা জেনারেটর দিয়ে সেই জঙ্গলের ভিতরে লাইট টাইট করে, সেই সন্ধ্যা থেকে লাইট করা আরম্ভ হয়েছে, রাত্রে নয়টায় রেডি হয়েছে শট। এভাবে হোল নাইট গোলাগুলি, বোমবাস্ট সব কিছু মিলিয়ে সেই সকাল থেকে নিয়ে একদম পরদিন, মানে চব্বিশ ঘন্টা এক নাগারে শুটিং। হ্যাঁ, এভাবেই শুরু হয়েছিল বোমা হামলা।
Now what is your decision?
মান্নার সাথে কথা বললাম প্রথম এই ছবিটা যখন আমি আরম্ভ করি, যে মান্না আমি একটা বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি করতে চাই, বড় বাজেটের। তো কেন বড় বাজেটের ছবি করতে চাই, যে পবন কুমার আগ্রাওয়াল নামে এক ভদ্রলোক আমার পেছনে প্রায় তিন চার মাস যাবৎ ঘুরছে যে একটা ছবি বানাবো, একটা ছবি বানাবো। আমি বললাম যে দেখেন ছবি তো বানাবেন, আমি তো বিগ অ্যারেঞ্জমেন্ট ছাড়া ছবি বানাবো না। বলে আমার কাছে অত টাকা নাই, আপনি আমার পার্টনার হন। আমার রোজি ফিল্মসে বসে কথা। আমি আপনি পার্টনার হবেন? উনি মারোয়ারি। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ওনাকে আমি অনেকদিন আগে থেকেও চিনি, কারণ ওনার সিনেমা হল আছে দুটা কুষ্টিয়া বেল্টে। তো দুজনে ডিট টিট করে পার্টনারশিপে ছবিটা আরম্ভ করি। মান্নাকে ওই কথাগুলো আমি বললাম যে মান্না একটা বড় অ্যারেঞ্জমেন্টের ছবি করতে চাই, সেগুলো একটু বেশি লাগবে, প্রয়োজনে আপনি একটু টাকা বেশি নিয়েন। বলে আরে আপনার জন্য কোনো কিছু না আছে নাকি, করেন, শুরু করেন, কেমন গল্প নিতেছেন? তো গল্পটা আমার কাছে ছিল আগে থেকেই, তো লাইন আপটা আমি একটু শোনালাম। এই এই তো মারাত্মক গল্প, আবার সেন্সারে প্রবলেম করবে না তো, কারণ গল্পেতে মন্ত্রী মিনিস্টারের এগেনস্টে কথা বলা আছে, পুলিশের এগেনস্টে কথা বলা আছে, রাজনীতি এগেনস্টে কথা বলা আছে, কোটা সিস্টেম নিয়ে কথা বলা আছে, মানে উকিলদের নিয়েও কথা বলা আছে, কে কেউ বাদ নাই আর কি। এখন দেখা যাক, সেন্সারের কথা পরে ভাববো, আগে শুরু তো শুরু তো করি। শিডিউল দিল, নায়িকা কাকে নেবেন? আমি বললাম যে দেখেন নায়িকা তো নিতে চাই শাবনূরকে নেন। শাবনূরের সাথে কথা বললাম, ওর বাসায় গেলাম, প্রচুর ফল টল খাওয়ালো, দুই লাখ টাকা সাইনিং মানি দিলাম। আরেকটা ক্যারেক্টার কাকে নেওয়া যায়? আচ্ছা ওইটা শিমলাকে নেই, ওকে ডান, নিলাম। ছবি মহরতের দিন চলে আসলো, আট নম্বর ফ্লোরে মহরত। শাবনূরকে কিন্তু আমি বলে নিয়েছিলাম যে এখানে কিন্তু চরিত্রটা একটা টাইমে মা হয়ে যাবে, তুমি মান্নার মা হয়ে যাবা। তো চরিত্রটা শুনেও খুশি হয়েছে যে একটু ডিফারেন্ট চরিত্র, তাই না, ইয়াং ওল্ড দুইটাই করবে সে।
মহরতে ন্যাচারালি আমার অনেক বন্ধু বান্ধব, সাংবাদিক মহলে সবাইকে আমি বলছি, বলতে হয়। তখন তার এই মোবাইলের যুগ না, টেলিফোন করে করে যে বলা, সবাইকে ডাকলাম, মহরতে বিগ অ্যারেঞ্জমেন্ট করলাম, দুপুরে হাজির বিরিয়ানি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট রাখলাম। সকাল নয়টায় কল টাইম, মোটামুটি সবাই চলে আসছে, কিন্তু ম্যাডাম শাবনূরের কোনো খবর নাই। আচ্ছা, প্রোডাকশন ম্যানেজারকে বললাম খবর নাও, উনি তো ফোন ধরতেছে না। এগারোটার দিকে খবর আসলো যে উনি ফোন ধরছে, আসতেছে। আমি ওকে ডান। এর মধ্যে সাংবাদিক আওলাদ, আমার খুব বন্ধু মানুষ, উনি এখন পৃথিবীতে নাই, আল্লাহ ওনার মাগফিরাত কামনা করি, আল্লাহ ওনাকে ভালো রাখুক। ও বললো যে এগারোটার উপরে বাজে, আপনার আর্টিস্ট কখন আসবো? আমি চলে যাই, আমার অফিসে কাজ আছে। আমি বললাম, না আপনি থাকেন তো, জোর করে আটকে রাখলাম। বারোটা একটা বাজে, কিছু সাংবাদিক না বলেই চলে গেল। আড়াইটার পরে বোধ হয় শাবনূর আসলো, আড়াইটার পরে। আমার আবার এই টাইম টেবিল ঠিক না রাখলে মেজাজ টেজাজ ভালো থাকে না, কিন্তু প্রকাশ করি না, চোখে সানগ্লাস থাকে, কেউ বুঝতেও পারে না। তো শাবনূর আসলো, এসে সেটে ঢুকলো, মহরত হলো, যারা সাংবাদিক ছিল তারা ছবি টবি তুললো। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু শাবনূরকে রেখে আমরা খাওয়া দাওয়া সেরে ফেলছি, হাজির বিরিয়ানি। তো শাবনূরের সাথে মান্না একটা শট দিল, দেওয়ার পর আমি বললাম প্যাক আপ। হঠাৎ করে সবাই একটু অবাক হলো, লাইট টাইট অফ হয়ে গেল। মান্না ইশারা জিজ্ঞেস করলো, আমি মান্নাকে জাস্ট মানে চুলকাতে গিয়ে এরকম আঙুল দিয়ে বোঝাইলাম চুপ। শাবনূরকে বললাম, শাবনূর ওকে ভাইয়া যাও, পরে কথা হবে, কাজ কাজ শুটিং করবেন না? আমি বললাম, না আজকে আর শুটিং করবো না। ও চলে গেল। তারপর মান্নাকে নিয়ে বসলাম, আট আর নয়ের উপরে একটা সুন্দর একটা জায়গা আছে, ওখানে বসলাম। বসে দুই বন্ধু সিগারেট টিগারেট খেয়ে আলাপ করলাম যে ওকে নিয়ে কাজ করা যাবে না। মান্না বললো কেন, কী প্রবলেম? আমি কই, কী প্রবলেম বোঝেন না আপনি, প্রথম দিনই তো সে এই, এরপরে তো আরও লেট করবে, এমনি বিগ বাজেটের ছবি, তা আমি যদি প্রতিদিন চার পাঁচ ঘন্টা বসে থাকি তাহলে চলবে? প্রতি মিনিটে শুটিংয়ে খরচ হয় আড়াইশো থেকে তিনশো টাকা প্রতি মিনিটে, এভাবে চলবে ঘন্টার পর ঘন্টা বসে থাকলে? আমি কাজ করব না তাকে নিয়ে। তোমার না হলে কী করবেন? আমি তার জায়গায় সিমলাকে তার জায়গায় নিয়ে আসি, আর সিমলার জায়গায় অন্য কাউকে নেব। কাকে নেবেন? আমি দেখি কাকে নেওয়া যায়।
এরপরে আমি চিন্তা করলাম যে আমারই আনা একজন আর্টিস্ট, সেটা ময়ূরী, ফিল্মে আমি আনছি তাকে, তাকে কাস্ট করলাম। তাকে কাস্ট করার পর এটা মান্নার কানে গেল। মান্নার আবার কিছু চামচা আছে, ওই চামচার আবার মান্নার কানে দিল, তুমি ময়ূরীর সাথে কাজ করবা, ও মোটা, অনেক খোলামেলা কাজ করে, এই সেই। তো মান্না আমাকে ডেকে খুব বুঝিয়ে টুঝিয়ে বলতেছে যে ময়ূরী নিবেন, এত বড় একটা বাজেটের ছবি, এত সুন্দর গল্পতে। আমি বলছি হ্যাঁ ওকেই নেব। কো অনেক খোলামেলা। আমি বলি, করো খোলামেলা। আরে ভাই, পৃথিবীর কোনো আর্টিস্টের কোনো ক্ষমতা আছে ক্যামেরার সামনে খোলামেলা আসার, যদি পরিচালক না চায়? যারা খোলামেলা করছে ওরা পরিচালকরা করছে, ওসব পরিচালক প্রযোজকরা দায়ী। আর্টিস্ট কি খোলামেলা করার ইচ্ছা করে? ওকে বাধ্য করা হয়, বাধ্য করা হয় ওকে। আমি ওকে নেব ডিসিশন নিচ্ছি ওকেই, কারণ চরিত্রটা তো খুব একটা বড় না, আর ওরকম একটা চরিত্রের জন্য এখন আমি অন্য একটা আর্টিস্ট আনবো, ও আমার নিজের ঘরের মানুষ, সারাদিন বসে থাকবে, দিয়ে একটা শর্ট দিবে, তাও কিছু বলবে না ভয়ে, আমি ওকেই নেব। বলে যান আপনি যা ভালো মনে করেন। শুরু হয়ে গেল কাজ। ছবিটা কিন্তু দেখবেন প্রতিটি দৃশ্যে অনেক লোকজন, হ্যাঁ মানে প্রতিটি দৃশ্যেই আপনি পাবেন। যারা ছবিটা দেখছেন তারা আমার সাথে একমত হবেন। এই যে লোকজন চারিদিকে হাঁটাহাঁটি করতেছে, ওর মধ্যে সিকোয়েন্স চলতেছে, অনেকে হয়তো ভাবে যে যে রাস্তাঘাটে শুটিং করে চলে আসছি, না, এই টোটাল দৃশ্যগুলো জানেন এফডিসির ভিতরে অ্যারেঞ্জমেন্ট করা। এই যে জেব্রা ক্রসিং, এই যে আপনার ট্রাফিক বক্স, পুলিশ বক্স, এই যে গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, রিক্সা যাচ্ছে, হোন্ডা যাচ্ছে, সিএনজি যাচ্ছে, সব কিন্তু অ্যারেঞ্জ করা। এবং যা লোকজন দেখতেছেন হাঁটা চলাফেরা সব কিন্তু আমার ডিরেকশনের আওতায়। এদেরকে কনভেন্স দিতে হয়, পার হেড টু হান্ড্রেড টাকা এবং দুপুরের খাওয়া দিতে হতো। সব এই অ্যারেঞ্জমেন্টের ভিতরে কিন্তু কেউ বুঝতে পারে না। অনেকে মনে করছে যে আমি বাস স্ট্যান্ডে গিয়ে শুটিং করছি, রাস্তায় শুটিং করছি, না, এফডিসির ভিতরে। আপনি যেসব দৃশ্যগুলো দেখছেন সব এফডিসির ভিতরে অ্যারেঞ্জ করা, কিন্তু সিনেমার লোকও বুঝতে পারে নাই যেটা এফডিসির ভিতর। গোমরটা আজকে ফাঁক করলাম, আপনারা আবার ছবিটা দেখবেন, এটা এফডিসির ভিতরে। তো মান্নার এন্ট্রি ছিল একজন ট্রাফিক পুলিশ দশ বিশ টাকা ঘুষ নিচ্ছিল, মান্না এসে হাতটা ধরে, তখন বলে যে একজন যুবক অভাবে যদি কোনো ক্রাইম করে তা মেনে নেওয়া যায়, কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কোনো কর্মচারী কোনো অন্যায় করবে তা আমি মেনে নেব না। এটা বলে শুরু হয়। দেন অ্যাকশনটা দেখেন আপনি, এই অ্যাকশন দৃশ্যগুলো আপনি এখনও অনেক ছবিতে পাবেন না, দেখবেন যে সব আকাশে উঠতেছে সব। তখন তার ডিজিটাল যুগ না, কম্পিউটারে বসে বসে করা না, ডিরেক্ট শট, আর ফাইট ডাইরেক্টর একদম ব্র্যান্ড নিউ সালাম। কারণ আপনাদের দোয়ায় সব অ্যাঙ্গেলেরই কাজ জানা আছে আমার, অ্যাকশন বলেন, নাচের দৃশ্য বলেন, আর যে কোনো অ্যাঙ্গেলে, এডিটিং সেকশন, ক্যামেরা সেকশন, যে কোনো অ্যাঙ্গেলে আমি নিজে একাই একশো। প্রতিটি ফাইট আপনি খেয়াল করে দেখবেন, দেখবেন কেমন। কালো মানিকের একটা দৃশ্য আছে না, পেপার পেপার দিয়ে তাকে মান্না ছুঁড়ে মারতে থাকে। এই যে মিনি ট্রাকগুলো আছে না, তিন ট্রাক তিন টনি, ওই এক ট্রাক পেপার আনা হয়েছিল। এই শুটিংটা হয়েছিল ডিপজলের বাড়িতে, সাভার, ওখানে। ডিপজলকে যখন ধরতে আসে, একজন নেতার বাড়ির সামনের যে অ্যারেঞ্জমেন্ট, লোকজন দেখবেন ওর মাঝখান দিয়ে যে মান্না হেঁটে যায় এবং যখন বের হয়, এবং ওই পেপারে দেখেন পেপার মারতে মারতে ওকে অর্ধেক পেপার দিয়ে তাকে ঢেকেই ফেলে। আর ওখানে সংলাপগুলো দেখেন, প্রেসের লোকজন, কতগুলো ক্যামেরা, সবই তো অ্যারেঞ্জমেন্ট করতে হয়েছে। এই বিরোধী দলে থাকলে বলে না যে সরকার অত হাজার কোটি টাকা মেরে দিছে, অমুক মন্ত্রী এত হাজার কোটি টাকা মেরে দিছে, আসলে এগুলো কোনো ভিত্তি নাই, কিন্তু ভুয়া কথা বলে নিউজ হতে চায়, নিউজ হতে চায়। আর বিরোধী দলে থাকলে ভাবে যে আমাকে অ্যারেস্ট করুক, কারণ জেলে গেলেই তো সে পপুলার। কালো মানিকের চরিত্রটা ছিল তেমনই। আবার ছবিতে দেখবেন কালো মানিক একবার স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে যায়, আবার আরেকজন হয়ে যায়, ফুলের মালা এর কাছ থেকে ছিনিয়ে নিয়ে আবার ওকে দেয়, আবার ওর কাছ থেকে ছিনিয়ে একে দেয়। এটা হলো আম পাবলিকের চরিত্র। সাধারণ পাবলিক আসলেই খুবই সাধারণ, খুবই বোকা, তাদেরকে বোকা বানিয়েই রাজনীতি করা হয়। কিছুদিন আগে কোটা সিস্টেমের আন্দোলন হয়ে গেল। ছবিতে দেখবেন কোটা সিস্টেম একটা ব্যাপার আছে, আপনার আদালতের যে একটা হইচই হয়, আপনি দৃশ্যগুলো দেখেন, পিকচারেশন দেখেন।
আমাদের এখন একটাই দাবি, ঘুষ সিস্টেম বাতিল করে যোগ্য লোকদের চাকরি দিতে হবে।
পুরাটাই একটা রাজনৈতিক ছবি, সব কিছুই বলার বলা আছে ছবিতে। হ্যাঁ, সরকার পক্ষের কথা বলা আছে, বিরোধী দলের কথা বলা আছে, ক্রিমিনালদের কথা বলা আছে, হিন্দু মুসলমান যে রায়ট হয়েছিল সে সেটা কিভাবে হয়েছিল সেটাও বলার চেষ্টা করছি। মাফিয়া নামে একটা ছেলে, ওই যে লম্বা চুল, যার জিভ কেটে দেওয়া হয়, ওই দৃশ্যগুলো একবার চিন্তা করেন। নাসরিনের গানটা চিন্তা করেন। তারপরে মান্না আর সিমলার একটা গান, বধূ বধূ ও বধূ ও আমার সুন্দরী বধূ, এই গানটা,
বধূ ও বধূ ও আমার সুন্দরী বধূ।
সব মিলিয়ে না একটা সুন্দর ছবি দাঁড়িয়ে গেছিল সব মিলিয়ে। এবং আপনার একটা দৃশ্য কথা মনে আছে, যেখানে মান্নার গা থেকে একটার পর একটা কাপড় খুলে নেওয়া হয়, একটার পর একটা, প্রথম শার্ট, তার বেজ, প্যান্ট, আন্ডারটা থেকে যায়।
জাইঙ্গা রেখে কি হইব, ওটা খুলে দে।
তখন কালো মানিক ডিপজল বলে, আন্ডার রেখা কি করবি, ওইটাও খুলে ফেলা। গাঙ্গুয়া এগিয়ে যায়, স্তব্ধ সিমলা। সিমলাকে বলছিলাম যে দেখো তোমার হাতে কিন্তু এক সেকেন্ডের টাইম কম টাইম থাকবে, ও আন্ডারটা টান দিবে আর তুমি সঙ্গে সঙ্গে ডেকে ফেলবা তোমার আঁচল দিয়ে, কারণ পাবলিকলি শুটিং হচ্ছে তো, তাই না? মান্না বিন্দু মাত্র ইতস্ত করেনি, বিন্দু মাত্র। ও তো ডেড বডি শুয়ে আছে, করেন আপনার যা যেমনি ইচ্ছা, আমি কিছু দেখা যাবে না, আপনি নিশ্চিন্তে থাকেন। এক টেকে ওকে হয়েছে। সিমলা একদম রেডি ছিল। আমি ক্যামেরা অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে গাঙ্গুয়া আন্ডারটা টান দিচ্ছে আর ও আঁচল দিয়ে ঢেকে ফেলছে, ঢেকে বুকে টেনে নেয়। টেকে নিয়ে টেনে নিয়ে যে সংলাপগুলো বলছিল, এই সংলাপগুলো ভালো হচ্ছিল না, সিমলা বলতে পারছিল না, গায়ে জোর পাচ্ছিল না। আমি অনেক বোঝাবার পর একটা টাইমে আমি টায়ার্ড হয়ে যাই, ঘন্টাখানিক শুটিং বন্ধ থাকে। মান্না আমাকে বলে আপনি বাইরে থেকে ঘুরে আসেন, আমি দেখতেছি। ওই ডিরেকশনটা কিন্তু মান্না দেয়, আমি না। ওই যে দেখলাম সিমলা কথা বলতেছে, কারণ কি কেন জানি আমি আমার মনে হচ্ছিল যে আমি এখানে থাকলে সিমলা বলতে পারবে না, ও নার্ভাস ফিল করতেছে বা আমাকে ভয় পাচ্ছে, কিছু একটা ব্যাপার হচ্ছিল, হয় আর্টিস্টদের মধ্যে। তো মান্না আমাকে সেট থেকে বের করে দেয় যে আপনি যান, বাইরে যান, ঘন্টাখানেক ঘুরে আসেন, আমি ডাকলে আসবেন, আমি এই শুটিংটা করি। ওকে ডান। টোটাল যে সিমলা ডায়লগগুলো দেয় ওকে বুকে জড়িয়ে ধরে, এবং যে টোটাল অ্যারেঞ্জমেন্ট যা কিছু দেখেন ওই পিরিয়ডটা, ওই টাইমটুকু সিমলার ওই কথাবার্তা টোটালটা কিন্তু আপনাদের মান্নার শ্যুট করা। ওর ইচ্ছা ছিল, আমাকে মাঝে মাঝে বলতো যে বয়স হয়ে গেলে ডাইরেক্টর হমু, এবং আপনার কাছ থেকে কাজটা শিখে নিতেছি। ও আমাকে ফলো করতো, সবসময় ফলো করতো। হ্যাঁ, বয়স হলে কাজ ডাইরেক্টর হবে, কিন্তু অল্প বয়সই তো চলে গেল, অল্প বয়সই চলে গেল। যাই হোক, ছবিটা সেন্সারে দিলাম একটা টাইমে। সেন্সারে তো ভাই মহা ঝামেলা সৃষ্টি করলো, মহা। পুলিশের বিরুদ্ধে কথা বলা আছে, আদালতের বিরুদ্ধে কথা বলা, কোটা সিস্টেমের বিরুদ্ধে কথা বলা, সরকারের বিরুদ্ধে কথা বলা, সেন্সার হচ্ছে না। যাই হোক, মান্নাকে বললাম যে মান্না কি করা যায়। মান্নার আবার অনেক হোল্ড ছিল। মান্না বলে আপনি নিশ্চিন্তে থাকেন, হিরো মানুষ তো। আবার যখন যেদিন সেন্সার হবে, মান্না একদম সেন্সার বোর্ডে যায় হাজির, এবং সেন্সার বোর্ডের মেম্বাররা ঢুকতেছে আর সে সবাইকে সালাম দিতেছে, হাত মিলাইতেছে যে দেখেন আপনারা যদি এই ধরনের ছবি সেন্সার না করান তাহলে তো গদ বাঁধা ছবি হবে এই দেশে, সব গদ বাঁধা, ওই যে প্রেমের ছবি, গ্যাদ গ্যাদানি, প্যাত প্যাতানি, ওইসব ছবি হবে সব সময়। তো একই ধরনের ছবি হলে সিনেমার উন্নতি হবে? আপনারা ইন্ডিয়াতে দেখেন না কী ধরনের ছবি সেন্সার হয়, এখানে তো সব ধরনের কথাই বলা আছে, হ্যাঁ জনগণের কথা বলা আছে। প্লিজ ছবিটা আবার সিরিয়াসলি দেখেন, সবাইকে বলছে। এবং চেয়ারম্যান সাহেবকে উনি নিজে ফোন দিছে মান্না। এই সুপারস্টারের একটা প্রভাব তো থাকেই, সবাই বেরিয়ে ছবিটা টুকটাক কাটিং দিল, কাটিং দিয়ে ছবিটা সেন্সার করে দিল। বেঁচে গেলাম, বেঁচে গেলাম। ছবি রিলিজ ডেট ঠিক করলাম এবং বুকিং হতে লাগলো। ট্রেলার হলে হলে ট্রেলার পাঠিয়ে দিয়েছি তো, হ্যাভি বুকিং হতে লাগলো। টেবিল কালেকশন করে ফেললাম প্রায় এক কোটি টাকার উপরে। ছবিটা রিলিজ হলো যেদিন, সেদিন ময়মনসিংহ অজন্তা সিনেমা হলে এক বিরাট ঘটনা ঘটে গেল। তা আমরা যেখানে প্রিন্ট পাঠাই তখন তো থার্টি ফাইভ, এই যে গোল বক্সের ভিতরে প্রিন্ট, আপনারা আমার অন্তর্জালা ছবিটা দেখবেন, থার্টি ফাইভ ফিল্ম কি সেটাতে বলা আছে।
পরিমণি আর জায়েদ খানের অন্তর্জালা, ওই ছবিতে থার্টি ফাইভ ফিল্ম এবং ফিল্মের বক্সগুলো কেমন হয় সবগুলো আপনারা দেখতে পাবেন। তো ওই প্রিন্টের সঙ্গে একজন প্রতিনিধি পাঠায় প্রত্যেক হলে। প্রতিনিধির কাজ হচ্ছে হলে হাউসফুল হলো যে কতগুলো সিট এবং কত টাকা আসলো টিকিট বিক্রি করে হিসাব রাখা, পার্সেন্টেজ হিসাবে হলালা কত পাবে, আমরা কত পাবো, সেটা আবার আমাদের অফিসে জানানো, এলো তার কাজ। তো ডিসিতে এসে দাঁড়ায় আছে, শো আরম্ভ হবে, হ্যাঁ, তখন ইভিনিং শো, না না ম্যাটিনি শো, ম্যাটিনি শো আরম্ভ হবে। গেটকিপার টিকিট ছিঁড়তেছে আর ঢুকাচ্ছে, সে দাঁড়ায় আছে। সে দাঁড়ায় আছে কেন, পাহারা দিচ্ছে। তখন না খুব কপিরাইট হইতো, যে ক্যামেরা নিয়ে হলে ঢুকে না, পর্দা থেকে শ্যুট করে এনে এটা কপিরাইট হইতো। এটার জন্য তো একটা লোক বাজারে ব্যাগ নিয়ে ঢুকতেছে, একে থামাইছে, এই এটা তোমার, এটা কি দেখি। যখন দেখতে যাবে এই লোকটা করলো কি, ব্যাগটা আমার প্রতিনিধির হাতে যখন দিল, দিয়েই না দৌড়, এই ধর ধর ধর, কে আর ধরে, সেই যে নেমে পাবলিকলি মিশে গেছে, সে হারিয়ে গেছে, তাকে আর ধরতে পারে নাই। এদিকে শো আরম্ভ হয়ে গেছে, গেটকিপার আর আমার প্রতিনিধি ব্যাগটা নিয়ে যেটা কি খুলে দেখে যে একটা কাঠের বাক্স, চার কোনা এবং চারটা নাট বল্টু লাগানো। তো এটা তো খুলতে হবে, কারণ চলো সামনে একটা গ্যারেজ আছে রাস্তার ওপারে, একটা হোন্ডার গ্যারেজ আছে, ওইখানে যাই। তো ওইখানে যায় দেখা যে দুই পিচ্ছি, ওরা যে বস তো ওদের যে আর কি ওস্তাদ আর কি, গ্যারেজের যে মালিক, ওস্তাদ তো খাইতে গেছে, আমরা পারব না, আমাদের এগুলো ধরা নিষেধ। ওরা আবার ব্যাক করে। হলের মালিকের ছেলে আবার তাদের ডাকে যে কী হয়েছে তোমাদের, প্রবলেম কি? এবার একজন দুজন করতে করতে অনেক লোকের ভিড় হয়ে যায় ম্যানেজারের অফিসে, অফিস রুমটার মধ্যে। এর মধ্যে একজন ইন করে, মালিকের ছেলের বন্ধু, ইঞ্জিনিয়ার। সে বলে কি এটা? বলো কো আমার হোন্ডাতে টুল বক্স আছে, নিয়ে আসো। ওই টুল বক্স এনে যন্ত্রপাতি দিয়ে মাটিতে রেখে খুলতে যাওয়ার সবাই এরকম উপর হয়ে দেখতেছে। মালিকের ছেলে একটু দূরে বসা চেয়ারে, পা দুইটা এইভাবে, জাস্ট একটা নাট বল্টু ঢিলা করছে, সঙ্গে সঙ্গে ভ্রাম, বিশ্বাস করেন পুরা ছাদটা ছিদ্র হয়ে নিচে চলে গেছে। আশেপাশে যে কজন ছিল স্পট ডেথ নয় জনের, মালিকের ছেলের যে পা উড়ে গেছে, অসংখ্য আহত, জঙ্গিদের এই কাণ্ড। এবং ওই একই টাইমে ময়মনসিংহ আরও কিছু সিনেমা হলে এবং বাংলাদেশের প্রায় জায়গায়, প্রায় প্রতিটি ডিস্ট্রিক্টেই বোম বাস্ট হয়। এটা খুব আলোচিত একটা ঘটনা দুই হাজার দুই সালের।
দেখেন ভাগ্যটা কত খারাপ, ইভিনিং শো থেকে একদম হল খালি হয়ে গেল, পাবলিক তো চলে গেছে, আর এই ছবি কেউ দেখতে আসে না বাংলাদেশের কোথাও, কারণ এই ছবি দেখলে বোম মারবে, মৃত্যুর ভয়ে সবাই। ছবিটার সেল একদম জিরোতে চলে আসলো। আর একটা পোস্টার করেছিলাম, পোস্টারে লেখা ছিল রমনার বটমূলে বোমা হামলা, মসজিদে বোমা হামলা, মন্দিরে বোমা হামলা, শেষ পর্যন্ত সিনেমা হলে বোমা হামলা। তখন খুব বোমা হামলা হতো ওই টাইমে। আমি ওইটাকেই পোস্টারে লিখলাম। ওইটার জন্য আমি আবার একটা ঝামেলা পড়ে গেলাম প্রশাসনিক। আমাকে জিজ্ঞাসাবাদ করা হলো ডেকে নিয়ে যে সিনেমা হলে বোমা হামলা আপনি এটা অ্যাডভান্স কীভাবে লিখলেন? আমি দেখেন এটা একটা পাবলিসিটি ধুন বলা হয় এটাকে, এটা জাস্ট চমক, এর আগে পিছিয়ে আমার কিছু জানা নাই ভাই। বিবিসি থেকে ফোন করলো, আমার ইন্টারভিউ নিল। জীবনে প্রথম বিবিসিতে ইন্টারভিউ দেই, ওইটাই প্রথম ওইটাই শেষ। এই কিন্তু ছবির সেল পাচ্ছিলাম না। আমাদের দুই পার্টনার হতাশ, বান্নারও মন খারাপ, প্রায় প্রতিদিন রাত্রি তার সাথে কথা হয়। বললো যে এখন ছবিটা রিলিজ স্টপ করেন। তিন চার সপ্তাহ পর আবার ছবিটা রিলিজ করি, আবার রিলিজ করি। ধীরে ধীরে লোক আসতে শুরু করে, ধীরে ধীরে ধীরে, এবং দেখতে শুরু করে। এই দেখতে দেখতে ছবিটা আবার হিট হয়ে যায়, ভাগ্যের লেখন আবার হিট হয়ে যায়, টাকা ফেরত পাই, সব লাভ পাই। মান্নায় ছবিতে বাকিতে কাজ করতো, আমার প্রায় সবগুলো ছবিতে মান্না কিন্তু বাকিতে কাজ করতো। রিলিজ করে টাকা দিলাম, রিলিজ করে টাকা দিলাম, শিমলাকে টাকা দিলাম, ময়ূরীকে দিলাম, ডিপজল ভাইকে দিলাম। উনি তো টাকা পয়সা নেয়, নিতেই চায় না, বরঞ্চ উল্টা যে শুটিংয়ে আসতো না, প্রচুর খাওয়া দাওয়া নিয়ে আসতো, জমিদারি স্টাইল বুঝছেন ওনার। হ্যাঁ, তাও দিলাম, জোর করেই দিলাম, নিল। এই ছিল বোমা হামলার পিছনের গল্পটা। বাংলাদেশে যদি আপনি ধরেন দশটা বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি যদি নাম লিখতে যান, বোমা হামলার নাম চলে আসবে। যারা ছবিটা দেখছেন তারা নিশ্চয়ই আমার এই কথাটার সাথে একমত হবেন। এক যাই হোক, আজকের মতো এখানেই বিদায়। যে যেখানে আছেন আমার আন্তরিক শুভেচ্ছা নেবেন।